আজ আমি কোনো স্বপ্নের বিজনেস বলবো না, আজ আমি বলবো সেই কাজগুলো যেগুলো গ্রামে বসে করা যায়, লোকজন প্রতিদিন ব্যবহার করে, আর ঠিকভাবে করলে মাসে 10 থেকে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। হ্যালো মিলিনিয়ার, চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি আমাদের নাম্বার 1 আইডিয়া, ব্যাংক কিংবা ATM এর জন্য জায়গা ভাড়া দেওয়া। ATM company বা স্মল ফাইন্যান্স ব্যাংক এইরকম জায়গা খোঁজে। খরচ প্রায় 2 থেকে 7 লাখ টাকা, deposit plus basic set up. মাসিক আয় 30,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত। লোকেশন ভালো হলে এর থেকেও বেশি আর্নিং করা পসিবল। এটি কোনো চাকরি নয়, এটি আপনার জায়গা থেকে ভাড়া দেওয়া earning. Second idea, barber shop and beauty parlour. চুল কাটা এবং রূপচর্চা, এই বিজনেস কখনো বন্ধ হওয়ার নয়। অ্যাট ফার্স্ট বেসিক থেকে শুরু করতে পারেন। আপনার জমানো পুঁজি অর্থাৎ 10 থেকে 20,000 টাকার মধ্যে দিয়ে আপনি শুরু করতে পারেন। তারপরে আস্তে আস্তে আপনি এখানে 20 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত
আর্ন করতে পারেন।
Number 3, tea stall. চায়ের দোকান মানে ডেলি ক্যাশ। খরচ আপনি 500 টাকা থেকে শুরু করতে পারেন। জায়গা রোড সাইড স্টল হলে খুবই সুন্দর হবে। মাসিক আপনারা 15 থেকে 35,000 টাকা আয় করা সম্ভব। নাম্বার 4, কিরানা স্টোর অর্থাৎ মুদি দোকান। বেসিক সেট আপ খরচ 10,000 থেকে 1 লাখ পর্যন্ত। মাসিক আয় 15 থেকে 40,000 পর্যন্ত। Number 5, organic vegetable farming. Organic মানেই বিশ্বাস। এখনকার মানুষ ভেজাল খেতে খেতে অতিষ্ঠ, তাই এখনকার মানুষরা কীটনাশক মুক্ত এমন জৈব সার দিয়ে তৈরি ভেজিটেবল খেতে পছন্দ করেন। আপনারা আরও যদি শহরের ক্লায়েন্ট ধরতে পারেন এবং সপ্তাহে আপনারা ডেলিভারি করতে পারেন, তাহলে আপনারা এর থেকেও বেশি প্রফিট জেনারেট করতে পারেন। নাম্বার 6, দেশি চিকেন ফার্মিং অ্যান্ড এগ। গ্রামে যারা থাকেন তাদের ওখানে দেশি মুরগি কিনে যদি আপনারা ফার্মিং করেন, ওখান থেকে একটা চিকেনের মাংসের দাম অনেক বেশি পাওয়া যায় এবং ডিম থেকেও অনেক টাকা ইনকাম করা সম্ভব। বেসিক সেট আপ 10,000 টাকা থেকে 2 লাখ পর্যন্ত। মাসিক আয় 20,000 থেকে 60,000 পর্যন্ত হতে পারে। আপনার আশেপাশে লোকালি হোটেল এবং কাস্টমার দুটোই থাকলে এর থেকেও বেশি আর্ন করা পসিবল। নাম্বার 7, গোট ফার্মিং। এখানে কিন্তু একটু রিস্ক আছে। খরচ 50,000 থেকে 1.5 লাখ পর্যন্ত হতে পারে। মাসিক আয় 15 থেকে 50,000 টাকা পর্যন্ত হতে পারে। Number 8, agriculture tool shop. চাষ থাকলে যন্ত্র লাগবেই। খরচ 1 থেকে 3 লাখ টাকা। জায়গার প্রয়োজন 150 স্কোয়ার ফিট থেকে 250 স্কোয়ার ফিট পর্যন্ত। মাসিক আয় 20,000 থেকে 50,000 সম্ভব। সিজনে সেল বাড়তেও পারে। Number 9, fertilizer and seed shop. গ্রামের মূল স্তম্ভর মধ্যে একটি।
গ্রামের ব্যাকবোন। খরচ 50,000 থেকে 2 লাখ পর্যন্ত, মাসিক আয় 15 থেকে 40,000 টাকা। গভর্নমেন্ট স্কিমে সেল বাড়ে। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওগুলো তৈরি করতে আমাকে অনেক রিসার্চ এবং পরিশ্রম করতে হয়, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন ভিডিওতে যাওয়া যাক। Number 10, wooden kitchen item. Basic আপনারা 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। মাসিক আয় 10 থেকে 15,000 টাকা পর্যন্ত আসতে পারে। এটি আপনারা অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এই সমস্ত জায়গা করতে পারেন। প্যাকেজিং ঠিক হলে অনলাইনে চোখ বন্ধ করে চলবে। Idea 11, homemade candle and soap. আপনারা বাড়িতে হাতে তৈরি মোমবাতি বিভিন্ন রকমের ডিজাইনের কাস্টমাইজ করে তৈরি করতে পারেন এবং হোমমেড সাবান আপনারা তৈরি করতে পারেন। এখানে আপনাদের খরচ 1000 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত এবং মাসিক আয় 10 থেকে 20,000 টাকা পর্যন্ত হতে পারে। আপনারা আপনাদের অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে কিংবা ই কমার্সের দ্বারা সেল করতে পারেন। নাম্বার 12, দেশি ঘি। খরচ এখানে 10,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত, মাসিক আয় 20 থেকে 50,000 পর্যন্ত। লাইসেন্স থাকতে হবে। লাইসেন্সের জন্য আপনারা ফাসাই ওয়েবসাইটে গিয়ে আপনারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই ভিডিওতে আমি যা কিছুই বলবো তার লিঙ্ক আপনারা ডেসক্রিপশানে পেয়ে যেতে পারেন। লাইসেন্স থাকলে প্রাইস প্রিমিয়ামে বিক্রি করা সম্ভব এবং আপনারা ব্র্যান্ডিংয়ের উপরে জোর দেবেন। Number 13, medicine shop. আপনাদের চিন্তা করতে হবে না, আমি আছি। আপনাদের লাইসেন্স ছাড়াই বিজনেস শুরু করারও দায়িত্ব আমার। আপনারা ট্রাস্টেড ব্র্যান্ড যেমন মেডপ্লাস, টাটা 1mgর সাথে করতে পারেন। মেডিসিনে সব সময়ই লাগে মানুষের দরকার এবং আপনাদের জায়গা 200 স্কোয়ার ফিট থেকে 300 স্কোয়ার ফিটের প্রয়োজন। খরচ 15 থেকে 25 লাখ টাকা পর্যন্ত, মাসিক আয় 40 থেকে 1 লাখ প্লাস। লোকেশান সব থেকে গুরুত্বপূর্ণ। Number 14, paper bag and jute bag. Plastic বাজারে দিনের পর দিন কমছে এবং কাগজ আর পাট এর জায়গাটা রিপ্লেস করছে প্রিমিয়াম লুকস দিয়ে। এখানে খরচ আপনারা স্টার্টিং করতে পারেন 10,000 টাকা থেকে শুরু 50,000 টাকা পর্যন্ত। মাসিক আয় 15,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত সম্ভব। এখানে বাল্ক অর্ডার আসে এবং ইনকাম প্রতি বছর বাড়তে থাকে। Number 15, customise gift shop.
Festival driven business. খরচ 50,000 টাকা থেকে 2 লাখ পর্যন্ত, মাসিক আয় 15 থেকে 40,000 টাকা এবং এখানে মার্জিন 30 থেকে 50% পর্যন্ত। Number 16, computer and mobile repairing shop. এখানে স্কিল রিকমেন্ডেড। আপনাদের খরচ প্রথমে কোর্সের পিছনে, তারপরে বেসিক সেট আপের জন্য 30 থেকে 1 লাখ টাকা পর্যন্ত প্রয়োজন এবং মাসিক আয় 15 থেকে 45,000 পর্যন্ত। ডিমান্ড কখনো শেষ হয় না, এভারগ্রিন বিজনেস বলা চলে। নাম্বার 17, ইলেকট্রনিক রিপেয়ারিং, অর্থাৎ ফ্যান, টিভি, যে কোনো ইলেকট্রনিক জিনিস সবসময় নষ্ট হতেই থাকে। আপনার বেসিক সেট আপের জন্য 10 থেকে 1 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে এবং মাসিক আয় 15 থেকে 50,000 টাকা পর্যন্ত হতে পারে। Number 18, milk selling, daily product, যেখানে মানুষ প্রতিদিন দুধ কিনবে নিজের বাচ্চার জন্য, নিজের ফ্যামিলির জন্য। এখানে আপনার খরচ হবে 20,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত এবং আপনারা বেসিক স্টার্ট করতে পারেন 1000 টাকা দিয়ে এবং মাসে আয় হতে পারে 10 থেকে 20,000 টাকা পর্যন্ত। নাম্বার 19, হানি ফার্মিং, কৃত্রিম উপায়ে মধু চাষ। আপনারা খরচ শুরু করতে পারেন 30,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত এবং মাসিক 10 থেকে 50,000 টাকা পর্যন্ত আয় সম্ভব। আমি একটি কোম্পানির লিঙ্ক নিচে দিয়ে দেব। এটি কোনো প্রমোশন ভিডিও নয়, প্রথমে বলে রাখি, যে কোনো লিঙ্ক আমি এই ভিডিওতে প্রোভাইড করব সেগুলি প্রমোশন নয়, আমি নিজেই রিসার্চ করে আপনাদের কাছে এনেছি। এখান থেকে আপনারা কোর্স শিখে এদের কাছ থেকে জিনিসপত্র কিনে এবং এদের কাছ থেকেই মার্কেট প্রাইসে বিক্রি করতে পারেন। চলুন নেক্সট আইডিয়াতে যাওয়া যাক। নাম্বার 20, অ্যানিমেল ফিড। এটা গ্রামের সব থেকে বেশি প্রফিটেবল এবং অনেক সময় ধরে চলতে থাকা বিজনেস, যেটাকে আমি বলি বোরিং বিজনেস। বোরিং বিজনেস হলো সেটা যেটা চুপচাপ চলে, কিন্তু শুরু থেকে এখনো পর্যন্ত অনেক টাকা ইনকাম করে দিয়েছে অনেক মানুষকে। তাহলে দেখে নেওয়া যাক, আপনারা এখানে খরচ 50,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত করতে পারেন এবং মাসিক আয় 20 থেকে 50,000 টাকা পর্যন্ত এখানে আপনারা করতে পারেন। Idea number 21, LIC agent, একদম প্রফিটেবল বিজনেস। এখানে খরচ প্রায় জিরো এবং মাসিক আয় 30,000 টাকা থেকে 70,000 টাকা আপ হতে পারে। এখানে সেলস স্কিলের প্রয়োজন, কারণ এখানে আপনাদেরকে সার্ভিস বিক্রি করতে হবে। এই জন্য আপনাদের sales skill must be important. Idea number 22, ইন্ডিয়াতে মোস্ট প্রফিটেবল এবং ট্রাস্টেড ব্র্যান্ড পোস্ট অফিস। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, ইন্ডিয়ান পোস্ট অফিস ফ্র্যাঞ্চাইজি দেয়।
1 থেকে 2 লাখ টাকা।
দিয়ে আপনারা স্টার্ট করতে পারবেন এবং এখান থেকে ডিপোজিট, স্ট্যাম্প ইত্যাদির জন্য আপনারা একটা কমিশন আর্ন করতে পারবেন। Idea number 23, English medium school franchise. আপনাদের এলাকা লোকালি কেজি নার্সারি স্কুল রয়েছে অনেকে, সেখানে কোনো ব্র্যান্ড নয়, বাট লোকালি চলতে থাকা স্কুলগুলো কিন্তু অনেক টাকা ইনকাম করে সাইলেন্সলি। আপনারা হয়তো জানেন না, কিন্তু আপনাদের এলাকায় কোনো ব্র্যান্ডেড ইংলিশ মিডিয়াম স্কুল নেই, তাই আপনারা ইংলিশ মিডিয়াম স্কুল ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। এই ফ্র্যাঞ্চাইজি খরচ আসতে পারে আপনাদের 5 লাখ থেকে 20 লাখ পর্যন্ত এবং মাসিক 50,000 টাকা থেকে 1.5 লাখ পর্যন্ত হতে পারে। আমার মিলেনিয়ার ফ্যামিলির জন্য আমি দুটি বোনাস আইডিয়া দিতে চাই। নাম্বার 1, লোকাল ফার্মারদের কাছ থেকে আপনারা চাল কিনে সেটাকে প্যাকেজিং এবং ফাসাই থেকে লাইসেন্স করে আপনারা শহরে সাপ্লাই করতে পারেন। এবং সবথেকে ভালো ওয়েল নোন যে ব্র্যান্ডগুলো রয়েছে শহর এলাকায় আপনাদের কাছাকাছি, সেখানে গ্রোসারি স্টোরে আপনারা সাপ্লাই করতে পারেন এবং অনেক মোটা অঙ্কের আপনারা মার্জিন প্রফিট করতে পারেন। আপনারা লক্ষ্য করবেন আপনাদের গ্রামে প্রায়শই কৃষকদের একটা বাজার হয়, সেখানে তাদের চাষ করা সব ফসল বিক্রি করার জন্য নিয়ে আসে পাইকারি দরে। সেখান থেকে যদি আপনারা কিনে এবং কলকাতাতে যারা সবজি বিক্রি করে 10-20 জনকে যদি ধরে তাদের কাছে আপনি যদি সাপ্লাই করতে পারেন, এখান থেকে আপনারা পার ডে একটা মোটা অঙ্কের কমিশন জেনারেট করতে পারেন।